সব বাজি যাবে।
কুষ্টিয়ার শিকারী, শৌখিন মৎস্য শিকারী আমাদের শামীম ভাই ভালো একটা শট করছেন। ওই যে, ওই যে, ওই যে পাগলা।
কি হয়েছে? মাছ জানো আইসে আমার এই
তার কলা কৌশল অত্যন্ত সুন্দর, দৃষ্টিনন্দন, দেখার মতো। শামীম ভাই সুন্দর শট করে। আপনি এটা সরাই ফেলেন। সুন্দর একটি
একটা কোণে তিনটা মারিছেন, এটাকে একটা রুই মারলেন। জেল এখনই বুকিং মানি নিয়ে নাও, আকাম করি না। আমরা কেউ লাড্ডু মাছ মারতে পারি না, সে এসে লাড্ডু মাছ মারছে। হ্যাঁ, ঘটনা ছাকনা নিয়ে উপরে আসুন, ওখানে থাকার দরকার নাই।
অফ, ওই যে চাবুক, চাবুক, চাবুক। দেখা যাক ল্যান্ডিংটা কত সুন্দর হয়, দেখেন। এই অল্প বাদে আছে।
এই যে এসব কথা বলতে এসব বললেই খেলার ভিতরে ধরো বাড়িতে যাই হয়েছে এত চলে আসছে, এই বললেই এখন খেলার সময় মনের মধ্যে খুব হবে।
আমি তো দেখছি তিন কাটা মোহর বিচ্ছে।
হ্যাঁ,
তিনটা কাটা মোহর বিচ্ছে। একটু বাইরে থাকলে আবার এই বাউলি দিতে রে।
আরে এটা তো শিকারি যদি এদিক কথা শোনে তাহলে হবে,
কিন্তু লোক তো নিজের লোক।
সব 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 গুড শট, ঠিক আছে। অফ, এইটাই চাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ, বাড়ি হ্যাঁ, অফ, সাবাস।
এটাও তো রসুন
না,
প্রথম লাড্ডু খাই।
রুইটা তো লাড্ডুতে হয়েছে।
তার স্টাইলই একদম আলাদা। এই যে শিকারি,
ঐতিহ্যবাহী
ঐতিহ্যবাহী ক্যাফে দিঘি। সাবাস।
আবার রেডি হয়ে যাচ্ছে।
শামীম ভাই বলবে যে মারো।
অফ।
এই আমার বড় চলে আসতে পারছে।
অনার দিব না পড়বো লাড্ডু। হ্যাঁ।
ওই দেন মোর ভিতরে কাটা কয়টা দেখেন।
এই পয়সা
দাঁড়ান দাঁড়ান, ফাঁকা তোলেন।
না, কাটা দিলে মামা হটাই না উঠে যাবে।
Good size.
দেখেন ভাই, নিচে ছোট ভিতরে কাটা আছে না?
ভাই খুশি তো? ভাই খুশি তো?
ভাই, খুশি ভাই।
এখন খুশি?
হ্যাঁ ভাই, খুশি ভাই।